ويا قوم لا أسألكم عليه مالا إن أجري إلا على الله وما أنا بطارد الذين آمنوا إنهم ملاقو ربهم ولكني أراكم قوما تجهلون।
২৯। আর হে আমার কওম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোন সম্পদ চাই না। আমার প্রতিদান শুধু আল্লাহর কাছে। যারা ঈমান এনেছে আমি তাদের তাড়িয়ে দিতে পারি না। নিশ্চয় তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু আমি তো দেখছি তোমরা এক অজ্ঞ জাতি।
ويا قوم من ينصرني من الله إن طردتهم أفلا تذكرون।
৩০। হে আমার কওম, যদি আমি তাদেরকে তাড়িয়ে দেই তবে আল্লাহর আযাব থেকে কে আমাকে সাহায্য করবে? এরপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?
ولا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول إني ملك ولا أقول للذين تزدري أعينكم لن يؤتيهم الله خيرا الله أعلم بما في أنفسهم إني إذا لمن الظالمين।
৩১। আর আমি তোমাদের বলছি না যে আমার কাছে আল্লাহর ভাণ্ডারসমূহ আছে এবং আমি গায়েব জানি না, আর আমি এও বলছি না যে আমি ফেরেশতা। তোমাদের চোখে যারা হীন তাদের সম্পর্কে আমি বলছি না যে আল্লাহ তাদেরকে কখনো কোন কল্যাণ দান করবেন না। তাদের অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। যদি এরূপ উক্তি করি তাহলে নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হব।